নমস্কার, abhi piurhesel তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ চলে এলাম tok jhal misti আমলকির আচারের রেসিপি নিয়ে। তাই বাজার থেকে একশো গ্রাম amloki নিয়ে এসে ভালো করে জলে ধুয়ে নিয়েছি। আমি এবার এই আমলকিগুলো প্রেশার কুকারে সেদ্ধ করে নেব, তাই আমি এগুলো প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। তোমরা খুব সহজেই এই আচারটি এইভাবে বানিয়ে নিতে পারো। এর মধ্যে এবার দিয়ে দিলাম দেড় গ্লাস জল, এক চামচ লবণ। লবণটা যাতে মিশে যায় জলের সঙ্গে, ওই জন্য একটু প্রেশার কুকারটা নাড়িয়ে নিলাম। তারপর প্রেশার কুকারের মুখটা বন্ধ করে দিলাম। প্রেশার কুকারে তিনটি সিটি পড়ে গেলে আমি গ্যাস অফ করে দিলাম। গ্যাস অফ করার পর পনেরো মিনিট আমি প্রেশার কুকারটি ওইভাবেই রেখে দিয়েছিলাম। পনেরো মিনিট পর আমি প্রেশার কুকারের মুখটি খুলে নেব। এরপর আমলকিগুলো ওই জল থেকে আলাদা করে নিলাম। দেখো আমলকিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলো ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। অন্যদিকে আচারে দেওয়ার জন্য আমি মশলা বানিয়ে নেব, তাই নিয়েছি দুই চামচ গোটা জিরা, এক চামচ মৌরি, অর্ধেক শুকনো লঙ্কা। সবার প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াই খুব ভালোভাবে গরম হয়ে গেলে শুকনো লঙ্কা, গোটা জিরা আর মৌরি একটু ভেজে নেব। যতক্ষণ না এগুলো থেকে একটু সুন্দর গন্ধ বেরোয় ততক্ষণ পর্যন্ত এটা ভাজতে থাকবো, আর গ্যাসের ফ্লেম কিন্তু লো থাকবে। এরপর একটা মিক্সিং জারে আমি এই মশলাগুলো ঢেলে দিলাম। এগুলো একটু ঠান্ডা হয়ে গেলে মিক্সিতে পেস্ট করে নিলাম। অন্যদিকে আমলকিগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এর বীজটা বের করে নিচ্ছি। দেখো হাত দেওয়া মাত্রই আমলকিটা এইভাবে ভেঙে যাচ্ছে। এই বীজগুলো আমি ফেলে দেব। এইভাবে সমস্ত আমলকিগুলো থেকে বীজগুলো বার করে নেব। দেখো সব amloki থেকে আমার বীজগুলো বার করা হয়ে গেছে। এবার আচার তৈরির পালা। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে কড়াই খুব ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিলাম এক চামচ পাঁচ ফোড়ন। গ্যাসের ফ্লেম কিন্তু লো করা আছে। পুরো রান্নাটাই আমি গ্যাসের ফ্লেম লো করেই করব। এইভাবে খুন্তি দিয়ে নাড়তে নাড়তে এই পাঁচ ফোড়ন থেকে দেখবে একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। তখন আমি এর মধ্যে আখের গুড় দিয়ে দিলাম। এখানে আমি একশো গ্রাম আখের গুড় দিয়েছি। আখের গুড় খুন্তি দিয়ে খুব ভালোভাবে নেড়ে নেবে। আখের গুড় এইভাবে কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম চার চামচ চিনি। তোমরা চাইলে পুরোটাই আখের গুড় দিয়ে করতে পারো, তাহলে তখন দেড়শো গ্রাম আখের গুড় ব্যবহার করবে। চিনি আখের গুড়ের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে নাড়তে নাড়তে চিনিগুলোও গলে যাবে আর দেখবে একটা চিটচিটে ভাব চলে এসছে। তখন এর মধ্যে amloki দিয়ে দেবে।
সব আমলকিগুলো এর মধ্যে দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিলাম এক চামচ লবণ। খুন্তি দিয়ে গুড়ের সঙ্গে আমলকিগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখো দু তিন মিনিট নাড়তে নাড়তে এইরকম অবস্থা হয়েছে। আমলকিগুলো নাড়তে নাড়তে অনেকটাই ভেঙে যাবে। আমি খুন্তির সাহায্যে আরেকটু ভেঙে দিচ্ছি, তাহলে খেতে আরও ভালো লাগে। যতক্ষণ পর্যন্ত না এগুলো একটু মাখা মাখা হয় ততক্ষণ পর্যন্ত এগুলো হতে দেব, আর মাঝে মাঝে খুন্তি দিয়ে নেড়ে নেব। দেখো আচারটা বেশ মাখা মাখা হয়ে গেছে, তাই আমি এটা একটা থালার মধ্যে নামিয়ে নিয়েছি। এবার এটা ঠান্ডা হতে দেব। পনেরো কুড়ি মিনিট পর এটা ঠান্ডা হয়ে যাবে। এরপর জিরা, শুকনো লঙ্কা, মৌরির যে মশলাটা আমি পেস্ট করে নিয়েছিলাম সেটা এই আচারের মধ্যে দিয়ে দেব। আমি যতটা মশলা করেছিলাম সবটা মশলাই এর মধ্যে দিয়ে দিলাম। মশলার সাথে amlokir achar খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে আচারের সঙ্গে মশলাগুলো মেশানো হয়ে গেছে। এবার আমি এই আচার বয়ামের মধ্যে তুলে রাখবো। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই টং করে বাজিয়ে দিও, তাহলে অল নোটিফিকেশান অন হয়ে যাবে আর আমি যা ভিডিও দেব সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে।